আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো ফুটবলে। আপনাদের সাথে আছি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। হাই ভোল্টেজ ম্যাচ উঠতে থাকা সেনেগালকে থামিয়ে দিল ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়র রদ্রিগোরা। এদিকে আবার জর্জিয়াকে উড়িয়ে দিয়ে বিশ্বকাপের দ্বার প্রান্তে গেল স্পেন। লাল কার্ড ও হলুদ কার্ড দেখায় কে এগিয়ে, মেসি না রোনালদো? ভারতের বিপক্ষে আমরা জয় উদযাপন করব, আশাবাদী শমিত। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সবশেষ জাপানের বিপক্ষে হারের পর দলের সামর্থ্য নিয়ে আবারও প্রশ্ন তুলে নিন্দুকেরা। তবে এই ব্রাজিল যে বদলে যাওয়া এক দল, সেটা আবার মাঠেই প্রমাণ দিল তারা। একের পর এক আক্রমণের ঢেউয়ে প্রতিপক্ষের রক্ষণে ত্রাস ছড়াতে থাকেন ভিনিসিয়াস জুনিয়র রদ্রিগোরা। জয়ের ব্যবধানটা হতে পারত আরো বড়। এরপরও এই ব্রাজিল দলকে নিয়ে তৃপ্তির ঢেকুর তুলতেই পারেন সমর্থকরা। এমিরেটস স্টেডিয়ামে আজ সেনেগালের বিপক্ষে প্রীতি ম্যাচে দারুণ এক পারফরমেন্সই উপহার দিল ব্রাজিল। ঘরের মাঠে আফ্রিকার এই দেশটির বিপক্ষে দুই শূন্য গোলের জয় পেয়েছে কার্লো আনচেলত্তির দল। ব্রাজিলের আক্রমণ ভাগের ভরসার প্রতীক হয়ে যাওয়া এস্তেভাওয়ের নৈপুণ্যে এগিয়ে যাওয়ার পর ব্যবধান বাড়ানো গোলটি আসে কাসেমিরোর পা থেকে। সেনেগালের বিপক্ষে ব্রাজিলের এটি প্রথম জয়। আফ্রিকার দেশটি টানা পঁচিশ ম্যাচে অপরাজিত থাকার যাত্রাও ইতি টেনে দিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এর আগে সর্বশেষ দু হাজার তেইশ সালে প্রীতি ম্যাচে সেনেগালের কাছে হালি খেয়ে চার দুই গোলে হেরেছিল তারা। দু হাজার উনিশ সালে হয়েছিল এক এক গোলে ড্র, তাতে এই জয় প্রতিশোধ নেওয়া হয়ে গেল সেলেসাওদের। সেনেগালের বিপক্ষে কেবল বল দখলের লড়াই পিছিয়ে ছিল ব্রাজিল। র্যাঙ্কিংয়ে আঠারো নম্বর দেশটির বিপক্ষে গোলের সুযোগ তৈরি, শট নেওয়া কিংবা গোল মুখে শট রাখার দাপট ছিল সেলেসাওদেরই। আটচল্লিশ শতাংশ বল নিজেদের কাছে রেখে চোদ্দটি শট নিয়ে ছয়টি লক্ষ্যে রাখে ব্রাজিল। বিপরীতে এগারোটি শট নেয় মাত্র একবারই লক্ষ্যে রাখতে পেরেছে সফরকারী দল। ম্যাচের একেবারে শুরু থেকেই সেনেগালের রক্ষণ ভাগকে তটস্থ রাখে ব্রাজিল। ভিনিসিয়াসের নেওয়া কিছু শট গোলপোস্টের বাইরে, কিছু সেভ করেন সেনেগালের গোলকিপার। আঠাশ মিনিটে সফলতা আসে চেলসির উইঙ্গার এস্তেবাওয়ের সৌজন্যে। আক্রমণটা শুরু হয় কাসেমিরোকে দিয়ে। ম্যানচেস্টার ইউনাইটেডের মিডফিল্ডারের পাস প্রতিপক্ষের একজনের পায়ে লেগে দিক বদলায়, বল চলে যায় বক্সের ভেতরে দাঁড়িয়ে থাকা এস্তেভাওয়ের কাছে। দৌড়ে এসে প্রথম ছোঁয়াতেই যে শটটা দিল তা দারুণভাবে বাঁক খেয়ে জালের কোনায় গিয়ে জড়ায়। মিনিট সাতেক পরেই দ্বিতীয় গোল পেয়ে যায় ব্রাজিল। রদ্রিগোর ফ্রি কিক থেকে বল পান কাসেমিরো। সেনেগালের ডিফেন্ডাররা এই মিডফিল্ডারকে ঠিকঠাক মার্ক করে রাখতে পারেনি। সুযোগ কাজে লাগিয়ে দুর্দান্ত এক বাঁকানো শটে জাল কাঁপান কাসেমিরো। প্রথমার্ধের তুলনায় দ্বিতীয়ার্ধে তেমন একটা গোলের সুযোগ তৈরি করতে পারেনি কোনো দলই, লক্ষ্যে রাখতে পারেনি দুই দলই। একান্ন মিনিটে ব্যবধান কমানোর দারুণ এক সুযোগ পেয়েছিল সেনেগাল। স্বাগতিকের গোলকিপার এডারসনের ভুলে গোল পেতে পারত সফরকারীরা। তবে সেনেগালের এভারটনের উইঙ্গার ইলিমান নদীকে ঠিকঠাক শটই নিতে ব্যর্থ হন। দারুণ এই জয়ের পর আগামী আঠারো নভেম্বর তিউনিশিয়ার মুখোমুখি হবে ব্রাজিল।
জর্জিয়ার বিপক্ষে জয় আর ওদিকে তুরস্কের হারে বিশ্বকাপে পৌঁছে যেত স্পেন। নিজেদের কাজটা ভালোভাবেই করেছে লা রোজারা। তবে বুলগেরিয়ার বিপক্ষে তুরস্কের দুই শূন্য গোলের জয়ে খানিকটা বিলম্বই হলো তাদের। দু বিশ্বকাপ থেকে বলতে গেলে আর এক কদম দূরে আছে স্পেন। বিশ্বকাপ বাছাই পর্বে জর্জিয়াকে আজ চার শূন্য গোলে উড়িয়ে দিয়েছে স্পেন। বড় জয়ের ম্যাচে জোড়া গোল করেছেন মিকেল ওয়ারজাবাল। একবার করে বল জালে পাঠিয়েছেন মার্টিন জুবিমেন্দি এবং ফেরান তরেস। এই জয়ে গ্রুপ ই থেকে পাঁচ ম্যাচের সবকটিতে জিতে পনেরো পয়েন্ট নিয়ে শীর্ষে আছে স্পেন। তিন পয়েন্ট কম নিয়ে দুয়ে তুরস্ক। অন্যদিকে পাঁচ ম্যাচে এক মাত্র জয় মাত্র এক জয় তিন পয়েন্ট নিয়ে তিনে জর্জিয়া। তবে দলের প্রধান তারকাকে ছাড়াই র্যাঙ্কিংয়ে সত্তর নম্বর দলকে উড়িয়ে দিতে মোটেও বেগ পেতে হয়নি ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষে থাকা স্পেন। একষট্টি শতাংশ বল দখলে রেখে চোদ্দটি শট নিয়ে ষাটটি লক্ষ্যে রাখে লুইস দে লা ফুয়েন্তের দল। আর ছয়টি শট নেয় জর্জিয়া, গোল মুখে রাখে দুটি শট। এগারো মিনিটে পেনাল্টি থেকে দলকে এগিয়ে নেন ওয়ালজাবাল। রিয়াল সোসিয়েদাদের ফরওয়ার্ডের গোলের এগারো মিনিট পর ব্যবধান দুই শূন্য করেন জুবিমেন্দি। ফাবিয়ান রুইজের নিখুঁত পাস থেকে বল জালে জড়ান আর্সেনালের ছাব্বিশ বছর বয়সী মিডফিল্ডার। চৌত্রিশ মিনিটে আরেক দফা এগিয়ে যায় স্পেন। এবার গোলদাতার নাম ফেরান তরেস। আক্রমণের বাঁদিক থেকে বল পেয়ে বক্সে ঢুকে বলটি গোলের সামনে দিয়ে পাঠান তিনি। বল পান তরেস, লক্ষ্যে পাঠানো কোনো ভুল করেনি বার্সেলোনার ফরওয়ার্ড। দ্বিতীয়ার্ধে তেষট্টি মিনিটে শেষ গোলটি করে স্পেন। নিজের জোড়া গোল পূর্ণ করার সঙ্গে সঙ্গে দলের হালি গোলেও পূরণ করেন তিনি। বিশ্বকাপ বাছাই পর্বে স্পেনের পরের ম্যাচ তুরস্কের বিপক্ষে আগামী আঠারো নভেম্বর। ম্যাচটিতে হারলেও বিশ্বকাপের টিকিট কাটবে তারা। গোল ব্যবধানে অনেকটাই পিছিয়ে থাকবে। স্পেনের বিপক্ষে জয় পেলেও প্লে অফ খেলতে হবে তুরস্ককে। গোল সংখ্যায়, পেনাল্টিতে, অ্যাসিস্টে, ট্রফি জয়ে ফুটবলের ব্যক্তিগত ও দলগত সব অর্জনের ঘটনায় নিয়মিত তুলনা হয় লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদোর। পছন্দের খেলোয়াড়কে এগিয়ে রাখতে সমর্থকেরা এসব পরিসংখ্যান নিয়ে তর্ক বিতর্কেও জড়িয়ে পড়েন। তবে এসব আলোচনার অনেক ক্ষেত্রেই আড়ালে পড়ে যায় দুজনের ডিসিপ্লিনারি রেকর্ড। একটি কারণ হতে পারে মেসি ও রোনালদোর পজিশন। রক্ষণের খেলোয়াড়দের যে পরিমাণ প্রতিপক্ষকে আটকানোর কাজ করতে হয়, আর সেটা করতে গিয়ে শৃঙ্খলা বিধির জালে আটকাতে পড়তে হয়। ফরওয়ার্ড হওয়ার কারণে মেসি রোনালদোর তেমন কিছুই দরকার খুব একটা পড়ে না। আবার উল্টো দিক হচ্ছে প্রতিপক্ষ ডিফেন্ডারের বিরক্তিকর আচরণে তাদের মেজাজ হারানোর পরিস্থিতিতেও পড়তে হয় প্রায়। এখন দেখার বিষয় দুই দশকের বেশি সময় ক্যারিয়ারে দুজনে কে কত বেশি মেজাজ হারিয়েছেন, যা কার্ড পাওয়া গড়িয়ে পর্যন্ত গড়িয়েছে। কার্ডের প্রসঙ্গটা সামনে আসার কারণ বৃহস্পতিবারের পর্তুগাল আয়ারল্যান্ড ম্যাচ। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচটিতে লাল কার্ড দেখেছেন রোনালদো। এই এক লাল কার্ড তাকে দু বিশ্বকাপের প্রথম এক দুই ম্যাচে দর্শক বানিয়ে দিতে পারে, পড়তে পারেন দুই থেকে তিন ম্যাচের নিষেধাজ্ঞায়। রোনালদোর জন্য দুঃখজনক দিক হচ্ছে পর্তুগালের জার্সিতে এটি তার প্রথম লাল কার্ড। দু হাজার তিন সাল থেকে পর্তুগালের হয়ে আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন তেরো নভেম্বরের খেলাটির আগ পর্যন্ত দু হাজার পঁচিশ ম্যাচে একবারও লাল কার্ড দেখতে হয়নি তাকে। অবশ্য ক্লাব ফুটবলে রোনালদোর লাল কার্ড দেখার ঘটনা একাধিক আছে। Manchester United, Real Madrid, Juventus, Al নাসরে খেলা রোনালদো ক্লাবের জার্সিতে বারো বার লাল কার্ড দেখেছেন, এর মধ্যে আটবার সরাসরি, চারবার দুই হলুদ কার্ডের যোগফলে। সব মিলিয়ে এক হাজার দুশো সাতানব্বই ম্যাচের ক্যারিয়ারে মোট তেরোটি লাল কার্ড দেখেছেন রোনালদো। লাল কার্ডের বাইরে মোট একশো ছাব্বিশটি হলুদ কার্ডও দেখেছেন পাঁচবারের ব্যালন ডিওর। সব মিলিয়ে রোনালদোকে কার্ডের কারণে মিস করতে হয়েছে একত্রিশটি ম্যাচ। জাতীয় দলের রোনালদো টানা দুশো পঁচিশ ম্যাচে লাল কার্ডহীন কাটালেও মেসি এক্ষেত্রে সম্পূর্ণ উল্টো। দু হাজার পাঁচ সালে আর্জেন্টিনার জার্সিতে হাঙ্গেরির বিপক্ষে অভিষেক ম্যাচে লাল কার্ড দেখেছিলেন তিনি। এই লাল কার্ডও মাঠে নামার মাত্র তেতাল্লিশ সেকেন্ডে। মেসির আন্তর্জাতিক ক্যারিয়ারে লাল কার্ড এখানেই শেষ নয়। দু হাজার উনিশ সালে কোপা আমেরিকায় চিলির বিপক্ষেও লাল কার্ড দেখেছেন। ক্লাব ফুটবলে অবশ্য মেসির কার্ড দেখার ঘটনা কমই। বার্সেলোনা, পিএসজি ও ইন্টার মায়ামিতে খেলা এই তারকা লাল কার্ড দেখেছেন দুবার। সব মিলিয়ে এক হাজার একশো তেত্রিশ ম্যাচের ক্যারিয়ারে মেসির লাল কার্ড চারটি, সব কটি সরাসরি। এছাড়া একশো তিনটি হলুদ কার্ডও দেখেছেন। সব মিলিয়ে এখন পর্যন্ত কার্ডের কারণে মেসি ম্যাচ মিস করেছেন চোদ্দটি, অর্থাৎ মোটের উপর হিসাব যা দাঁড়িয়েছে গোল সংখ্যার কত। লাল কার্ড ও হলুদ কার্ডেও মেসির চেয়ে এগিয়ে রোনালদো। এখনো লাল সবুজ জার্সিতে জয়োল্লাস করা হয়নি সমিত সোমের। অভিষেক হয়েছিল জুনে সিঙ্গাপুরের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের হোম ম্যাচে। এর কদিন আগে ভুটানের বিপক্ষে জয়টা দেখেছেন গ্যালারিতে বসে। সেই জয়ের পর বাংলাদেশ খেলেছে পাঁচ ম্যাচ, যার চারটিতে খেলেছিলেন সমিত। এই চারের তিনটিতেই জয়ের খুব কাছে গিয়েও পারেনি বাংলাদেশ। বিশেষ করে ঘরের মাঠে হংকং, চায়না ও বৃহস্পতিবার নেপালের বিপক্ষে লিড নিয়েও শেষ মুহূর্তে গোল হজমে জয় বঞ্চিত হয় বাংলাদেশ। শেষ মুহূর্তে মুঠো গোলে জয় বের হওয়াকে দলের বড় সমস্যা মনে করছেন। স্রেফ একটা জয় ধরা দিলেই সমিতের বিশ্বাস বদলে যাবে চিত্র। নেপালের বিপক্ষে দ্বিতীয়ার্ধে পুরোটা খেলেছেন তিনি। কানাডা থেকে দীর্ঘ ভ্রমণ করে এসে মাত্র এক সেশনে দলের সঙ্গে অনুশীলন করেন, তাই কোচ হ্যাভিয়ার কাবরেরা তাকে পুরো সময় মাঠে রাখার ঝুঁকি নেননি। সমিত না থাকায় প্রথমার্ধে বাংলাদেশের মাঝমাঠ ছিল ভীষণ আগোছালো। উদ্দেশ্যহীন ফুটবলে বিরক্তি বাড়িয়েছিলেন দুই সোহেল রানা। বিরতির পর মাঠে এসেই বদলে গেল দৃশ্যপট। মাঝমাঠে প্রাণ ফিরিয়ে আনেন হামজার অসাধারণ বাইসাইকেল গোলের সূত্রে ছিলেন সমিত। নেপালের বিপক্ষে হামজার দুটি গোলই ছিল বিশ্বমানের। আশি মিনিটে হালকা চোট পেয়ে হামজা মাঠ ছাড়ার আগ পর্যন্ত বাংলাদেশ প্রাধান্য বিস্তার করে খেলেছে। তিনি বের হয়ে যাওয়ার পর নেপাল পাল্টা আক্রমণ চালায়, সুবাদে তারা অতিরিক্ত সময়ে কর্নার আদায় করে নেয়। ম্যাচ শেষে হামজার না থাকার সুবিধার কথাটা স্বীকার করেছিলেন নেপাল কোচ হারি খড়কাও। হংকং এর বিপক্ষে ঘরের মাঠেও ঘটেছিল একই ঘটনা। তিন তিন ড্র অবস্থায় অতিরিক্ত সময় ডিফেন্সের ভুল গোল হজম করে হারের পরিণতি বরণ করতে হয়। সমিতের চোখে শেষ মুহূর্তে মনোযোগ নড়ে যাওয়াটাই জয়ী দল হওয়ার অন্তরায়। এই জায়গাটাতে আরো একটু সতর্ক হলেই জয়টা ধরা দেবে খুব জলদি। হয়তো আগামী ম্যাচেই আমরা জয় উদযাপন করব। এরপর যোগ করেন, আমার খুব ভালো লাগে টিমদের সঙ্গে খেলতে, বাংলাদেশে রিপ্রেজেন্ট করতে, আর জয়টা যদি পাই এটা সবকিছু আরো ভালো করে দিবে।
আশা করি আগামী ম্যাচ শেষে উইনিং সেলিব্রেশন হবে। হামজা শমিতের সংযুক্তিতে দলের শক্তি বেড়েছে, মানুষের আগ্রহ আকাশ ছুঁয়েছে, তারপরও কাঙ্ক্ষিত জয়টা আসছে না। শেষ মুহূর্তে গোল হজমের রায় আছে, দায় আছে কোচের অদ্ভুত কৌশলেও। শমিত ভাগ্য শত্রুতা করা আর শেষ মুহূর্তে পর্যন্ত মনোযোগ রাখতে না পারায় দায় দেখেছেন। ভাগ্যটা আসলে আমাদের দিকে যাচ্ছে না। লাস্ট ম্যাচে যে কর্নার নেপাল পেয়েছে ওটা মনে হয় অফসাইড ছিল। আশা করছি আমরা ওই লাকটা পাবো যে এভাবে গোল খেতে হবে না। ফোকাস থাকতে হবে নব্বই মিনিট শেষ বাঁশি পর্যন্ত। এই জন্য আমাদের আরো একটু মনোযোগ দিতে হবে, প্রস্তুত থাকতে হবে। আমরা যে লাস্ট তিন চারটা ম্যাচ দেখেছি বেশিরভাগ সময় আমরা লিডিং পজিশনে ছিলাম, তবে সেই অভিজ্ঞতাটা হয়নি যে আমরা লিড ধরে রেখে জিতেছি। বের করতে হবে ম্যাচটা কিভাবে শেষ করতে হবে, হয়তো একটু মাইন্ড গেম খেলতে হবে প্রতিপক্ষের সঙ্গে। এগুলো আমরা এখনই শিখিনি, তবে ধীরে ধীরে শিখবো এবং জিততে পারবো। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। হাই ভোল্টেজ ম্যাচ উঠতে থাকা সেনেগালকে থামিয়ে দিল ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়র রদ্রিগোরা। এদিকে আবার জর্জিয়াকে উড়িয়ে দিয়ে বিশ্বকাপের দ্বার প্রান্তে গেল স্পেন। লাল কার্ড ও হলুদ কার্ড দেখায় কে এগিয়ে, মেসি না রোনালদো? ভারতের বিপক্ষে আমরা জয় উদযাপন করব, আশাবাদী শমিত। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।